দেশি ফল খাই বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। দেশি ফলের স্বাদ ও সম্ভাবনার কথা ছড়িয়ে দিতে মেহেরপুরে শুরু হয়েছে তিন দিনব্যাপী বর্ণাঢ্য ফল মেলা।
আচ্ছা, আসলে নাম লেখেন নাই তো, নাম লিখে দেন তাহলে ওনারাও।
জেলা প্রশাসন ও জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ আয়োজনে বৃহস্পতিবার সকালে খামারবাড়ি প্রাঙ্গণে এই মেলার শুভ উদ্বোধন করেন মেহেরপুরের জেলা প্রশাসক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ শামসুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, বিএডিসির উপপরিচালক হাফিজুল ইসলাম, সহকারী জেলা শিক্ষা অফিসার আব্দুল রহিম। স্বাগত বক্তব্য দেন অতিরিক্ত উপপরিচালক শাইখুল ইসলাম এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদর উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান।
উপপরিচালকের কার্যালয় খামারবাড়ি চত্বরে তিন দিন ব্যাপী ফল মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় মূল প্রতিপাদ্য বিষয় শুনেছেন যে আসলে দেশি যে সমস্ত আমাদের অপ্রচলিত ফল ছিল সে
দেশি ফল খাই, আসুন ফলের গাছ লাগাই, এই স্লোগানে প্রাণ পেল আলোচনা সভা। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন সরকারি কলেজের সহযোগী অধ্যাপক এস এম আশরাফুল হাবিব, জেলা মৎস্য কর্মকর্তা সাধন চন্দ্র সরকার, উপসহকারী কৃষি কর্মকর্তা জাকারিয়া পারভেজ, সফল আম চাষি সাইদুর রহমান শাহীন।
যাতে আমরা সকল স্তরে পৌঁছাতে পারি সেই আয়োজনে বিভিন্ন ধরনের প্রচলিত ফলের সমাহার হয়েছে এবং এখানে গুণগত মান কোনটার কেমন, চারা কোথায় পাওয়া যাবে, এইগুলো নিয়েই মূলত আজকের এই আয়োজন।
তাদের বক্তব্যে উঠে আসে, দেশি ফল শুধু পুষ্টিগুণে ভরপুরই নয়, বরং এর চাষে রয়েছে বিশাল অর্থনৈতিক সম্ভাবনা। মেলায় রয়েছে চোখ ধাঁধানো দেশি ফলের সমাহার। মেলায় দর্শনার্থীদের নজর কেড়েছে নানা রকম দেশি ফলের সমাহারে। তার মধ্যে রয়েছে কামরাঙ্গা, খেজুর, জামরুল, পেঁপে, গাব, আশফল, মালটা ও পেয়ারা। এসব ফল শুধু প্রদর্শনী নয়, অনেক স্টলে বিক্রিও চলছে। ফলে চাষি ও ভোক্তার মধ্যে সরাসরি সংযোগ স্থাপনের সুযোগ তৈরি হয়েছে। এই আয়োজনটির মূল লক্ষ্যই হচ্ছে ফল চাষে নতুন উদ্যোক্তা তৈরি করা, কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধি, দেশি ফলের উৎপাদন ও বাজারজাতকরণে উৎসাহ দেয়া এবং শিক্ষার্থী ও মানুষের মধ্যে পুষ্টি সচেতনতা তৈরি করা। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।